মাছের রাজা ইলিশ, রাজকীয় স্বাদে ইলিশ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ মাছ রান্না করব রাজকীয় প্রসেসে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এই সুস্বাদু রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি গোলমরিচ, মাছ, ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছের মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি অল্প পরিমাণে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি শিলনোড়ায়, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে মাছগুলি মাখিয়ে নেব। এভাবে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব মাছগুলিকে। গোলমরিচ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন মিশিয়ে নিলাম সবগুলিতে। কড়াই গরম করেছি, কড়াইতে বাটার দিচ্ছি তেলের বদলে। বাটারে রান্না হবে। বাটারটা গলে গেল, এখন মাছগুলি দিয়ে দেব। সুন্দর করে বাটারটা গলেছে। ইলিশ মাছ যে ম্যারিনেট করা এগুলি দিয়ে দিচ্ছি বাটারের মধ্যে। কড়াই ভালো করে গরম করেছি, মাছ ভাঙবে না। মাছগুলি একে একে দিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। ইলিশ মাছ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ইলিশ খাওয়া খুবই উপকারী। মাঝে মধ্যে ইলিশ খাওয়া যায়, বর্ষাতে ইলিশ ভালো পাওয়া যায়, মানে বর্ষাকালে ভালো ইলিশ পাওয়া যায়। রাজকীয় পদ্ধতিতে ইলিশ মাছটা রান্না করব। খুব সুন্দর, দেখেই তো বোঝা যাচ্ছে দারুণ হবে। কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম বাটারের মধ্যে। মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে হালকা ভাজা করে নিচ্ছি। এভাবে ভাজা করে নিতে হবে, নতুন রাঁধুনিদের জন্য বলছি।
রান্নাটা কিন্তু খুব দারুণ। আমি কীভাবে রান্না করেছি একটু দেখো, ভালো লাগবে রান্নাটা করলে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছগুলি হালকা ভাজা হয়ে গেছে, এরপর গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। দারুণ লাগবে রান্নাটা। জল না দিয়ে দুধ দেব। দুধ আর দুধের সর আছে এখানে, মালাই, দুধের সরটাকে মালাই বলছি, মালাই সমেত দুধটা দিয়ে দিলাম। মাছগুলি এখানে দুধের মধ্যে সেদ্ধ হবে। ফুটে উঠবে। এখন নুন দিচ্ছি অল্প পরিমাণে। নুনটা মিশিয়ে দেব। দুধের মধ্যে মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, খুব নরম হবে। এভাবে ফুটে উঠছে, এভাবে রান্না হতে দিতে হবে মাছগুলিকে। মাছগুলি উল্টিয়ে দেব। একদিক সেদ্ধ হয়েছে, আরেক দিক উল্টিয়ে দিচ্ছি। এই রান্নাতে গোলমরিচ দিয়েছি। গোলমরিচ খাওয়া কিন্তু খুবই ভালো, শরীর ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এভাবে সবগুলি মাছ উল্টিয়ে দিলাম। দুনো দিক সুন্দর করে সেদ্ধ হচ্ছে আর রান্নাটা সুস্বাদু হচ্ছে। মাছ থেকে ফ্লেভার বেরোচ্ছে, ইলিশ মাছের ফ্লেভার তো দারুণ। বাটার দিয়ে রান্না হয়েছে, জল ছাড়া রান্না হয়েছে। বাটার, তেল না দিয়ে বাটার দেওয়া হয়েছে, জল না দিয়ে দুধ দেওয়া হয়েছে। এই ফ্লেমে মাছগুলি সেদ্ধ হচ্ছে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়া অবস্থায় মাছগুলি সেদ্ধ হচ্ছে দুধের মধ্যে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর ঢাকনাটা তুললাম। এরকমভাবে সেদ্ধ হচ্ছে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে রান্নাটা শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াবে, ওরা খেয়ে খুশি হবে। দুপুরবেলা খাবে, হজম হয়ে যাবে। বয়স্করা দুপুরবেলা খেতে পারবে। সম্পূর্ণ টুকরো না দিয়ে হাফ করেও দেওয়া যায় বয়স্কদেরকে, বাচ্চাদেরকে, তাহলে আর ক্ষতি হবে না। রান্নাটা খুব টেস্টি, রান্না করে খাবে। দুধ দিয়ে ইলিশ মাছ, তেলের বদলে বাটার, এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।